আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বর্তমানে চলমান আছে বাংলাদেশের যে সকল জেলাতে, তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে কোন কোন জেলাতে বর্তমানে সার্কুলারগুলো চলমান আছে, নতুন করে কোন কোন জেলায় প্রকাশ করা হয়েছে। তো এটা নিয়ে আজকের ভিডিওতে আমি দেখাই দেবো যে বাংলাদেশের বর্তমানে কোন কোন জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। পাশাপাশি এই সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে স্বাস্থ্য সহকারী পদটা কিন্তু অনেক বড় হয়ে থাকে, আপনারা জানেন। তো এই পদে অনেকেই আবেদন করতে চান। এটা হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন এই সার্কুলারটা প্রকাশ করা হয়ে থাকে। তো এটাতে কিন্তু অনেকগুলো করে পদ নিয়োগ দেওয়া হয়, প্রতিটা জেলাতেই কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয় ধাপে ধাপে। তো বেশ কিছু জেলাতে অলরেডি সময় শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু আপনার বর্তমানে প্রায় বিশ থেকে পঁচিশটা জেলাতে রানিং সার্কুলার চলমান আছে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কোন বিশ থেকে পঁচিশটা জেলা বর্তমানে রানিং সার্কুলার চলমান আছে, আর বাকি যে জেলাগুলো এখনো প্রকাশ করা হয়নি কবে প্রকাশ করা হবে এবং আপনারা কিভাবে জানবেন এই প্রসেসটাও আজকের ভিডিওতে আমি দেখাই দেবো। তো অবশ্যই শেষ পর্যন্ত আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি এই সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে জেলা পর্যায়ের, এগুলো আপনি জানতে পারবেন। এগুলো সবগুলো পিডিএফ হচ্ছে জেলা জেলা পর্যায়ের এখানে মানে ম্যাক্সিমাম পিডিএফগুলো হচ্ছে এখানে জেলা পর্যায়ের যে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ। তো আপনাদেরকে আমি প্রতিটাই ধাপে ধাপে দেখাবো, শুধুমাত্র আমি নামগুলো বলে যাব, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা হচ্ছে, যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটাতে, এম আর Raihan Hasan চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। পাশাপাশি এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা পর্যায়ে যে সার্কুলারগুলো আছে, জেলা জেলা প্রশাসক, তারপরে হচ্ছে সিভিল সার্জন, এগুলো কিন্তু এই চ্যানেলে সবার আগে আমরা আপলোড করে দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই যুক্ত থাকবেন, আশা করি আপনার জেলার সার্কুলারগুলো আপনি জানতে পারবেন, এছাড়া সকল সার্কুলার আপনি জানতে পারবেন। তো আমরা প্রথম থেকে দেখব হবিগঞ্জ জেলার। তো হবিগঞ্জ জেলা থেকে যদি কেউ থেকে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে একশো তিরিশটি পদ আছে, তো আপনারা এই স্বাস্থ্য সহকারীতে অবশ্যই আবেদন করবেন হবিগঞ্জ জেলার। এছাড়াও গাড়ি চালক, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, store keeper, lab attendant, office সহায়ক পদেও কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো এরপর আমরা নেক্সট জেলা দেখব খাগড়াছড়ি। খাগড়াছড়ি জেলাতে কিন্তু যদি কেউ থেকে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। খাগড়াছড়ি জেলাতে একশো বারো জনকে নিয়োগ দেওয়া হবে। তবে খাগড়াছড়ির এই নিয়োগটা কিন্তু অনলাইনে না, এটা হচ্ছে আপনাকে ডাকযোগে অথবা সরাসরি গিয়ে ওখানে পঞ্চায়েত দিতে হবে। এটা হচ্ছে আপনার খাগড়াছড়ি জেলার জন্য। বাকি বাংলাদেশের যত সার্কুলারগুলো আছে অনলাইনে আবেদন। খাগড়াছড়ি জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা আবেদন করতে পারেন। একশো সাত একশো বারো জনের যে পদ আছে স্বাস্থ্য সহকারী, এছাড়াও ড্রাইভার আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আছে। যে যে পদে যোগ্য সে সেই পদে আবেদন করবেন খাগড়াছড়ি জেলা থেকে। তো আবেদনের সময়সীমা যদি আমরা বলি এখান থেকে, আপনাদের আবেদনের সময়সীমা আঠারো তারিখ পর্যন্ত আছে, নভেম্বরের আঠারো তারিখ থেকে, তো আপনারা আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে আমরা দেখব লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। পরিসংখ্যানবিদ দুইজন, স্টোর কিপারে পাঁচজন, মুদ্রাক্ষরিকে নেবে তিনজন, স্বাস্থ্য সহকারীতে একশো ষোলো জন। তো অনেক বড় একটা পদ কিন্তু এই যে স্বাস্থ্য সহকারী। বেসিক্যালি বাংলাদেশের সকল সার্কুলারের সিভিল সার্জনের কার্যালয় সার্কুলারের স্বাস্থ্য সহকারী পদের যোগ্যতাটা একই হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার ষোলোতম গ্রেডের হয়ে থাকে। এইচএসসি পাশে কিন্তু আবেদন করা যায়, শুধুমাত্র এইচএসসি পাশ করলেই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করা যায়। আর স্বাস্থ্য সহকারী পদটা হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন, এইটা ফ্যামিলি প্ল্যানিং যেটাকে আমরা বলে থাকি। তো এইটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, প্রায় জেলাতেই শূন্য পদ যেগুলো আছে ওয়ার্ড ভিত্তিক নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এটা হচ্ছে কোন জেলা আমরা দেখলাম, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। যারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। অবশ্যই আপনারা এইটাতে আবেদন করবেন। এরপর আমরা দেখব নরসিংদী। কেউ যদি নরসিংদী জেলা থেকে থাকেন, আমার ভিডিওটা দেখে থাকেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর তিনজন, স্টোর কিপার পাঁচজন, স্বাস্থ্য সহকারীতে উনচল্লিশ জন, গাড়ি চালকে দুইজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে একজন। স্বাস্থ্য সহকারীতে কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরের যে জেলাটা আমরা দেখব পীর কিটা পঞ্চগড়, ঠিক আছে। পঞ্চগড় জেলা থেকে যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনারা কিন্তু আপনাদের জেলার যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এই সার্কুলারগুলো যদি আপনারা মিস করেন পরে কিন্তু আপনারা আর আবেদন করার কোনো সুযোগ থাকবে না, আপনারা কিন্তু শুধু আফসোস করতে হবে আপনাদেরকে। তো অবশ্যই এই সার্কুলারগুলো আবেদন করবেন। নিজ জেলার চাকরি, অনেক বড় বড় পদ থাকে। এখান থেকে কম্পিউটার অপারেটর পদে হচ্ছে একজনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যানবিদে দুইজন, স্বাস্থ্য সহকারীতে পঁচিশটি পদ আছে। তো এটা হচ্ছে আপনার মেইনলি যার যে জেলাটা বড় এবং যে জেলাতে শূন্য পদের সংখ্যা বেশি সেই জেলার পদের সংখ্যাটাও বেশি হয়ে থাকে। তো পঞ্চগড় জেলাটা যেহেতু ছোট, আবার শূন্য পদের সংখ্যাও কম, পঁচিশ জন শুধু নিয়োগ দেওয়া হবে, গাড়ি চালক দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে আমরা দেখব হচ্ছে ঝালকাঠি, সিএস ঝালকাঠি জেলা থেকে যদি, অর্থাৎ হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠি জেলা থেকে যদি কেউ ভিডিওটা থেকে দেখে থাকেন তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে আপনার স্বাস্থ্য সহকারী পদে ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাব অ্যাটেন্ডেন্টে একজন, স্টোর কিপারে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুইজন, পরিসংখ্যানবিদে একজন, কম্পিউটার অপারেটর পদে একজন। আপনারা কিন্তু চাইলেই এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। জয়পুরহাট জেলাতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, সম্ভবত এইটার হচ্ছে আবেদনের সময়সীমা শেষ হয়ে গেছে, আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটার সময় শেষ হয়ে গেছে। তো এইটার জয়পুরহাটের জেলার যারা আছেন আপনারা কিন্তু আর আবেদন করতে পারবেন না, যারা আবেদন করছেন তাদের তো ভালো, ঠিক আছে। তো এই জন্য এগুলো আপনারা অবশ্যই আবেদন করবেন। লালমনিরহাট জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সো লালমনিরহাট জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন, পরিসংখ্যানবিদে তিনজন, স্টোর কিপারে তিনজন, স্বাস্থ্য সহকারীতে কিন্তু ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদগুলো দেখেন, স্বাস্থ্য সহকারী পদগুলো ছিয়াত্তর, একশো জন, দুইশো জন, কোনো কোনো জেলাতে দুইশো পঞ্চাশ জন পর্যন্ত নিয়োগ দেওয়া থাকে। তো দেখেন একটা জেলাতে যদি একশো জন দুইশো জন নিয়োগ দেওয়া হয় একটা পদে, এই পদটা যদি আপনার অধিদপ্তরে প্রকাশ করা হতো তাহলে কিন্তু কয়েক লক্ষ আবেদন পড়ে যেত, যেহেতু ওখানে বাংলাদেশের সবাই আবেদন করতে পারতো। কিন্তু আপনার জেলার যে সার্কুলারটা, এটাতে কিন্তু শুধুমাত্র আপনার নিজের জেলার প্রার্থী ছাড়া কেউ আবেদন করতে পারে না। সেক্ষেত্রে আবেদনের পরিমাণটা খুবই কম, কন্টেস্টটাও খুবই কম হয়ে যায়। একটু চেষ্টা করলেই কিন্তু আপনারা এই সার্কুলারগুলোর এই এই পদগুলোতে কিন্তু আপনারা চাকরি নিতে পারেন চেষ্টা করলে, ঠিক আছে। সো আবেদন করতে পারেন স্বাস্থ্য সহকারী পদে ছিয়াত্তর জন, এটা হচ্ছে আপনার লালমনিরহাট জেলার একেবারে একটা আপডেট সার্কুলার, আবেদন করতে পারেন। এরপরে জেলা আমরা দেখব সিএস নরসিংদী। নরসিংদী জেলার যদি কেউ থেকে থাকেন আমার ভিডিওর মধ্যে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটরের তিনজন, পরিসংখ্যানবিদের চারজন, অফিস সহকারী মুদ্রাক্ষরিকের তিনজন, স্টোর কিপারে পাঁচজন, স্বাস্থ্য সহকারী পদে উনচল্লিশ জন, গাড়ি চালকের দুইজন এবং ল্যাব অ্যাটেন্ডেন্টে একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে জেলাটা আমরা দেখবো এখান থেকে সিএস নেত্রকোনা। নেত্রকোনা জেলার যারা আছেন অবশ্যই আবেদন করবেন। একশো আট জনকে নিয়োগ দেওয়া হবে আপনাদের জেলাতে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদেই। এছাড়াও কিন্তু পরিসংখ্যানবিদে আটজন, স্টোর কিপারে সাতজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কিন্তু চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। গাড়ি চাল গাড়ি চালকের চারজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে দুইজন, স্বাস্থ্য সহকারী সব থেকে যে বড় পদটা একশো আট জনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের। শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। যারা কোন জেলাটা নেত্রকোনা জেলার নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা আছে তারাই আবেদন করতে পারবে। সো অবশ্যই আপনারা এই সার্কুলারগুলো মিস করবেন না, আবেদন করার চেষ্টা করবেন। এরপর আমরা দেখব সিএস নোয়াখালী, সিএস নোয়াখালী নোয়াখালী জেলা যারা স্থায়ী বাসিন্দা আছেন, সিএস নোয়াখালী নোয়াখালী সিভিল সার্জনের কার্যালয়, তো আবেদন কিন্তু করতে পারেন আপনারা। পরিসংখ্যানবিদে আপনার ছয়জন নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারী পদে একশো একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় কিন্তু পদসংখ্যা, শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদেই একশো একুশটি পদ আছে। ষোলোতম গ্রেডের এইচএসসি পাশে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। তো বেসিক্যালি এগুলোতে আপনারা মিস করবেন না, অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন স্বাস্থ্য সহকারী পদে। স্বাস্থ্য সহকারী পদের যে সার্কুলারটা, এটা কিন্তু ষোলোতম গ্রেডের হয়ে থাকে এবং বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। এই হলো বিষয়। আর একটা কথা হচ্ছে কি, অনেকে হলো সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার সময় আপনারা শূন্য পদের তালিকাটা খুঁজে থাকেন যে আপনাদের জেলাতে কি অবস্থা, কোন ওয়ার্ডে শূন্য পদ আছে। তো এই বেশি এটা জানার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে জেলার কেউ যদি সদরের হয়ে থাকেন জেলার, তাহলে সেই ক্ষেত্রে জেলা যে সিভিল সার্জনের কার্যালয় সেখানে আপনার আপনার যে নোটিশ বোর্ড আছে সেখানে দেখবেন তারা টাঙ্গায় দিয়ে রাখছে। আর যারা উপজেলা পর্যায়ে আছেন, জেলার জেলা মানে জেলা শহরের উপজেলায় যারা আছেন, উপজেলা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞ যাওয়ার পরে দেখবেন যে নোটিশ বোর্ডে এই সার্কুলার এবং শূন্য পদের তালিকাটাও কিন্তু তারা দিয়ে রাখছে, ঠিক আছে। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখাই ডিসি হবিগঞ্জ, এখান থেকে আমরা বেশ কিছু জেলাতে কিন্তু ডিসি অফিসের নিয়োগও সার্কুলার চলমান আছে। ডিসি অফিসে হবিগঞ্জ জেলাতে আছে, তারপরে এখান থেকে আমরা দেখব লালমনিরহাট ডিসি অফিসে আছে, পিরোজপুর আছে। হ্যাঁ, এটা পিরোজপুর, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা কিন্তু আপনার সিভিল সার্জন পিরোজপুর জেলা, না সরি এটা পিরোজপুর জেলা প্রশাসক। তো একেবারে আপডেট একটা সার্কুলার। নাজির কাম কেশিয়ার দুটি, সার্টিফিকেট পেশকার দুটি, সার্টিফিকেট সহকারী দুটি, মিউটিশিয়ান চারটি, ক্রেডিট চেকিং কাম সাইরাতে পাঁচটি, অফিস সহায়কে ছাব্বিশ জন। তো এই যে পিরোজপুর জেলার যদি কেউ থেকে থাকেন, পিরোজপুর জেলার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যদি থেকে থাকেন এই পদে আবেদন করতে পারেন, ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে বেশ কিছু পদ আছে, আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। রাজশাহী জেলা, সো রাজশাহী জেলার যদি কেউ থেকে থাকেন আমার ভিডিওটার মধ্যে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো আপনাদের জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো যারা আবেদন করবেন অফিস সহকারী কম্পিউটার অপারেটর পদে ছয়জন, সার্টিফিকেটে একজন, ব্রেঞ্চ সহকারীতে একজন, অফিস সহায়কে চোদ্দ জন, প্রহরীতে নিবে কিন্তু দুইজন, বাবুর্চিতেও কিন্তু নিয়োগ দেওয়া হবে একজন। তো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন যারা রাজশাহী রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা আছেন। এরপরে আমরা যদি দেখি রংপুর, রংপুরে কিন্তু আপনার জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সার্কিট হাউসে, তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এরপরে যদি আমরা দেখি সিলেট, সিলেট জেলার যদি কেউ থেকে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একটা সিলেট জেলা প্রশাসক অর্থাৎ ডিসি অফিসে, আর একটা হচ্ছে সিলেটের যে সার্কিট হাউস সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো অফিস সহায়কে চব্বিশটি পদ আছে। সিলেট জেলা যারা আছেন এই পদগুলোতে আবেদন করতে পারেন। একটা পদেই মাত্র চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, নিরাপত্তা প্রহরীতে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সো এগুলোতে এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে কিন্তু এগারোটি নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু সিলেটের সার্কিট হাউসে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। নিরাপত্তা প্রহরী বিশ জন, বিশতম গ্রেডে তিনটি পদ আছে, বেয়ারারে দুটি পদ আছে, বাবুর্চিতে একটি পদ আছে, সহকারী বাবুর্চিতেও একটি পদ আছে। এরপর যদি আমরা এখানে দেখি, এখান থেকে অনেক সার্কুলার আছে, গাজীপুরে আছে, সিরাজগঞ্জে আছে, দিনাজপুরে আছে। গাজীপুর জেলাতে যদি আমরা দেখি, গাজীপুর জেলার যদি কেউ থেকে থাকেন এখান থেকে অনেকগুলো পদ আছে। তো অফিস সহায়কে ছাব্বিশটি পদ আছে, নিরাপত্তা প্রহরীতে আটটি, পরিচ্ছন্নতা কর্মী নয়টি, বাবুর্চি দুটি, বাবুর্চি একটি, বেয়ারার হচ্ছে এরকম অনেকগুলো পদ আছে। তো এরপর আমরা দেখব, আসলে আমরা এইভাবে বলতেছি শুধু জেলাগুলোর নাম, আপনারা বিস্তারিতটা কিভাবে দেখবেন, বিস্তারিত আমার চ্যানেলের মধ্যে সব যতগুলো নিয়োগ বললাম আমি সবগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ওখানে বিস্তারিত দেওয়া আছে। পাশাপাশি আপনি নিজেও কিন্তু অনলাইনে সার্চ করে, ইউটিউবে সার্চ করে নিজের জেলার নামটা সার্চ করে কিন্তু দেখতে পারেন। যে সাপোজ আপনার জেলা হচ্ছে রাজশাহী, আপনি লিখলেন রাজশাহী সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো রানিং সার্কুলার হলে সবার উপরেই আপনি দেখতে পারবেন, আর পুরনো হলে আপনি দেখতে পারবেন যে দুই বছর আগের বা এক বছর আগের। এভাবে আপনি জেলা প্রশাসক হলে জেলা প্রশাসক আর সিভিল সার্জন হলে সিভিল সার্জন নিয়ে সার্চ দিবেন। তো এরপর যদি আমরা দেখি ডিসি সিরাজগঞ্জে দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো যারা গাজীপুর জেলার সিরাজ সিরাজগঞ্জ জেলার আছেন দুইটি পদ আছে, একটা হচ্ছে ডিসি অফিসে, আরও একটা কিন্তু সার্কুলার আছে, এটা সম্ভবত আপনার সার্কিট হাউসে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন, সরি এটা হচ্ছে ভূমি অফিসে। তো যারা সিরাজগঞ্জ জেলার আছেন আপনাদের দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারেন। দিনাজপুর জেলা প্রশাসকের আবেদন সার্কুলার হয়েছে, আপনারা আবেদন করতে পারেন। তো এরপরে হচ্ছে ময়মনসিংহ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশটি পদ আছে, আপনারা কিন্তু এটাতেও আবেদন করতে পারেন। এরপরে মুন্সিগঞ্জ থেকে আবেদন করতে পারেন। সো মুন্সিগঞ্জ থেকে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, অফিস সহকারী বারোটি, স্টোর কিপার হচ্ছে পেশকারে দুটি, সার্ভিস সহকারী দুটি। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি অনেকগুলো পদ আছে। এরপর হচ্ছে রংপুর, তারপরে এখান থেকে হচ্ছে চাঁদপুরে কিন্তু সার্কুলার হয়েছে, ওইটার আমার পিডিএফটা সম্ভবত নাই। খাগড়াছড়ি তো আপনাদেরকে দেখাইলাম। এইরকম আরও মোটামুটি অনেক কয়টা পিডিএফ আছে যেটা আমি এখনো সংগ্রহ করে নিয়ে আসি নাই। তো এই হলো মূলত আজকের ভিডিও। এখান থেকে আমরা কিন্তু অলরেডি কিন্তু বিশ থেকে পঁচিশটা জেলা কিন্তু দেখা দিয়েছি।
তো এগুলোর মধ্যে যাদের যাদের জেলা পড়ছে তারা আবেদন করবেন এবং যে জেলাগুলো এখনও বলা হয় নাই তাই সে জেলাগুলো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, দেখবেন এই মাসের শেষের দিকে বা এগুলো আপনার ধারাবাহিকভাবে সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে। দেখবেন এই মাসে না হলে সামনের মাসের পনেরো তারিখের মধ্যে বাংলাদেশের সকল জেলার সার্কুলারগুলো প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই হলো মূলত আজকের ভিডিওতে। ধৈর্য ধরে ধৈর্য ধারণ করুন এবং যাদের জেলাতে সার্কুলার প্রকাশ করা হয়েছে আপনারা দ্রুতই আবেদনটা করে নিন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে আমাদের সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। যদি কারো কোনো কিছু জানার থাকে তো কোন জেলা সম্পর্কে, তাহলে সেই জেলাটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো বা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।